নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও সবাই ভালো আছি। ওই 2 দিন হলো বাড়ি আসছি, যে কাকি অনুষ্ঠান করলো দাদুর জন্য, ওইখানে আসছিলাম। তো আজকে আবার চলে যাব। ওই দিনকা এই কাকাদের বাড়িতেই ছিলাম, বাড়িতে আসতে পারলাম না, বৃষ্টি হইলো আর অনেক রাত হয়েছিল, তো ওইখানে ছিলাম। যে কালকে আবার বাড়িতে এসে শুয়েছি, ঘরে শুয়েছিলাম। এখন উঠলাম, উঠে তারপর স্নান করলাম। সিএনজি আসবো তো এই জন্য ভাবলাম যে দেখি একটু আম গাছে যাই, কয়েকটা আম পারবো। আম পাকছে, পারা যায় না, অনেক কচু গাছ তো। তো চলো সাথেই থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো কি কি করি। আম পারবো, গাছ পারবো, লেবু পারবো। তো চলো। আমের বাহার, সকাল সকাল আম গাছ তলা আসছে। বৃষ্টি হয়েছে রাত্রে, এত আম বাবা, পাতা দেখা যায় না, শুধু আম আর আম। কি পরিমাণ আম ধরছে। ওই যে উপরে বাবা রে বাবা আম রে, ওই দেখা যায় বেতলের মতো ধরছে। লেবু আছে, লেবু এসে গেছে। ওইবার এসে ছোট ছোট দেখেছিলাম, এইবার একেবারে বড় বড় হয়েছে, ভর্তি। এই লেবু আর লেবু, কাগজি লেবু। ফুল আসছে ভর্তি। এই গাছটার মধ্যে আম আছে, এটা একটু দেরিতে পাকে।
আজকে হচ্ছে বাসায় চলে যাব, তো সকাল সকাল মামনি আর দাদু আম পাড়তেছে গাছ থেকে। কি কাদা, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে অনেকক্ষণ।
তারপরে
এই যে কত আম।
হ্যাঁ, এই দেখো, এই দৌড়া পাচ্ছে
দাদু আর মামুনি।
বেতল বেতল ধরবো নে,
থাক পড়ুক, ধরি একটু পরে।
এই যে হলো, এই যে একটা
রাখো।
কত আম।
10-15 আম হয়নি।
এই যে এটি পাকছে।
এখন গাছ পারি, হ্যাঁ, গাছ পারি, গাছ পারি কাঁচারে যায় সবগুলো কাঁচারে। পাইক একবারই গেছে, বের বের হয়েছে।
এই যে একটা, এই যে।
বেশি পাইকে গেছে। গাছ পারলাম বন্ধুরা। এই তো, এই যে এটা হলো একটা পাকা গাছ। গাছ পারছি, গাছগুলো অনেক মিষ্টি, নাগালও তো পাই না। এই তো হয়েছে। গাব, পাকা গাব। খাবাবো না?
না।
মিষ্টি হয়েছে।
আম গাব।
500 ফাইটা গেছে গা। আরো কয়টা পারলাম, কাঁচারে গেছে গা।
এই যে এই
গাব খাইলাম।
লেবু পাড়তেছে এখন মামুনি আর দাদু, কাগজি লেবু।
এখন পর্যন্ত বড় হয় নাই, ছোট ছোট।
অনেক বড় গাছ, অনেক অনেক লেবু ধরছে।
ওই যে উপরের দিকে একটু বড় আছে।
এই যে
তার থাই কোনো ওই জায়গা করে আছে, নিচে ই বড় আছে মেলারি। ওয়াগো দিবি নিয়ে তোলা রাখবি নপুরে দিবে না কই আমি আরাম না।
কুমড়ে কিনে দেখা।
এই যে, এই যে, এই যে গেল, এই যে বড়, এই যে
রাখো, এই জন্য আছে। এই করলে।
এই কাড়া রে দেখা কর, কাড়া একখান থেকে ওই হয়নি। আল গাছ টান দিলি কালা অন্ধ।
লেবু পারলাম এখন বন্ধুরা। তো ভিডিও বেশি বড় করব না, কারণ বড় ভিডিও দেখতে পছন্দ করো না সবাই, বলো ছোট ভিডিও দেওয়ার জন্য, এই জন্য ছোটই করলাম। আম পারলাম, লেবু পারলাম, গাব পারলাম, আর এখন আবার চলে যাব, আসতেছে সিএনজি।
এই কাড়া উঠছে মিল কাড়া করা।
তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।